আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে আমার আজকের পর্বে। তৈরি করে দেখাবো মুচমুচে রসালো খাজার রেসিপি। দোকানের মতো করে পারফেক্টভাবে কিভাবে এই খাজা ঘরে তৈরি করতে পারবেন সেই রেসিপিটাই শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। খাজা তৈরি করার জন্য প্রথমেই একটা খামির তৈরি করব। তার জন্য একটা বাটির মধ্যে নিয়েছি এক কাপ পরিমাপে ময়দা, ওয়ান ফোর চা চামচ নিয়েছি লবণ। এবার এই দুইটাকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো একসাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তেল দেওয়া হয়ে গেলে একটু হাত দিয়ে ঘষে ঘষে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে করে যদি খামিরে একটু তেল ব্যবহার করেন তাহলে খাজাগুলো ভাজার পর অনেকটা ক্রিস্পি হবে। আর একটু সময় নিয়ে ময়দার সাথে তেল মিশিয়ে নিতে হবে যাতে করে সম্পূর্ণ ময়দার সাথেই মিশে যায়। ভালোভাবে তেল ময়দার সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা খামির তৈরি করতে হবে। পানিটাকে কিন্তু একেবারে ঢেলে দিবেন না, তাহলে কিন্তু খামিরটা নরম হয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে দিবেন আর এভাবে করে মাখিয়ে নেবেন। আমরা সাধারণত রুটি বা পরোটার জন্য যেভাবে খামির তৈরি করে থাকি এই খামিরটাকেও সেম পদ্ধতিতে তৈরি করতে হবে। এর মধ্যে কিন্তু খামিরটা সফট করে মথে নেওয়া হয়ে গেছে। এবার এই খামিরটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব বিশ মিনিটের মতো। বিশ মিনিট পর দেখতেই পাচ্ছেন খামিরটা কিন্তু আগের থেকে আরও একটু নরম হয়ে এসেছে। এবার এই খামিরটাকে মথে নিয়ে আমি লেচি কেটে নিচ্ছি। আমি খামিরটার থেকে মোট চারটা লেচি কেটে নিয়েছি। এবার এখান থেকে একটা লেচি নিয়ে নিব আর কাউন্টার টেবিলের উপর নিয়ে প্রথমে ঘুরিয়ে একটা বলের মতো তৈরি করে নিব। তারপর চারিদিকে আমি শুকনো ময়দা ছড়িয়ে নিয়েছি। এবার একটা রুটি বেলে নিচ্ছি। আর অবশ্যই কাউন্টার টেবিলের উপর একটু ময়দা ছড়িয়ে নেবেন, তাহলে রুটিটা খুব সুন্দরভাবে বেলে নেওয়া যাবে। এবার পাতলা করে একটা রুটি বেলে নিতে হবে। যতটা পাতলা করে রুটিগুলো বেলতে পারবেন খাজাগুলো তৈরি করার পর ততটা পারফেক্ট হবে। আর একইভাবে করে আমি সবগুলো লেচি দিয়েই রুটি বেলে নিব। আর সবগুলো রুটি বেলে নেওয়া হয়ে গেলে এবার একটা একটা করে রুটির উপর প্রথমে আমি তেল ছড়িয়ে দিব। আর তেল দেওয়া হয়ে গেলে হাত দিয়ে চারিপাশে রুটির গায়ে ছড়িয়ে দিয়েছি। দেওয়া হয়ে গেলে এবার উপর থেকে আমি কিছুটা ময়দা ছড়িয়ে দিচ্ছি। ময়দা দেওয়া হয়ে গেলে আবারও হাত দিয়ে ভালোভাবে সমান করে দিয়েছি। তারপর উপর থেকে আরও একটা বেলে নেওয়া রুটি দিয়ে দিলাম। চারদিকটা একটু সমান করে দিচ্ছি যাতে করে নিচে রুটিটার সমান হয়। তারপর উপর থেকে আবারও তেল দিয়ে দিচ্ছি আর তেলটাকে ভালোভাবে রুটির গায়ে ছড়িয়ে দিতে হবে। সেই সাথে এর মধ্যে আবারও আমি শুকনা ময়দা ছড়িয়ে দিচ্ছি। আর এভাবে করে প্রতিটা স্টেপে রুটি দিতে হবে, তারপর তেল আর ময়দা ছড়িয়ে দিতে হবে। আর এই তেল আর ময়দা ছড়িয়ে দেওয়ার কারণে যখন খাজাগুলো তৈরি করব তখন এর লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যাবে। আবারও উপর থেকে তেল ছড়িয়ে দিয়েছি, সেই সাথে ময়দা ছড়িয়ে দিয়েছি। দেওয়া হয়ে গেলে এবার উপর থেকে আমি সর্বশেষ রুটিটা দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে আবারও টেনে সমান করে দিচ্ছি। তারপর উপর থেকে আবারও তেল আর ময়দা ছড়িয়ে দিতে হবে।
সবগুলো রুটির উপরে যখন তেল আর ময়দা ছড়িয়ে দেওয়া হয়ে যাবে তখন এই রুটিটাকে একদম নিচ থেকে ফোল্ড করে নিচ্ছি। একটু চেপে ফোল্ড করতে হবে যাতে করে এই লেয়ারগুলো খুলে না যায়। আমি কাউন্টার টেবিলটাকে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে রুটিটাকে কেটে নিচ্ছি। আপনি খাজাগুলোকে যতটা বড় বা ছোট তৈরি করতে চান সেই অনুযায়ী লেচিগুলোকে কাটতে হবে। আমি সবগুলো খাজার সাইজ একই রাখার চেষ্টা করেছি, তাই সমান করে এই রুটিটাকে কেটে নিলাম। এবার এখান থেকে একটা লেচি নিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন লেয়ারগুলো কতটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এবার হাত দিয়ে আমি একটু চেপে দিচ্ছি, তারপর একটা বেলুনের সাহায্যে আলতো হাতে প্রেস করে বেলে নিতে হবে। খুব বেশি পাতলা করার প্রয়োজন নেই। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমি এটাকে কতটা পাতলা করে নিয়েছি। একইভাবে করে সবগুলো লেচি দিয়েই আমি এভাবে করে বেলে নিব। আর বেলে নেওয়া হয়ে গেলে চলে যাব এই খাজাগুলোকে ভেজে নেওয়ার জন্য। ভাজার জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল আমি মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এবার একে একে কেটে রাখা রুটির টুকরাগুলো তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। চুলার আঁচটাকে শুরু থেকে শেষ পর্যন্ত মিডিয়াম লো হিটে রাখতে হবে। কোনোভাবেই চুলার আঁচ কিন্তু বাড়িয়ে দিবেন না, তাহলে দেখা যাবে খুব তাড়াতাড়ি এই খাজার ভেতর রং ধরে যাবে, কিন্তু খাজাগুলো ভাজার পর তেমন একটা ক্রিস্পি হবে না, নেতিয়ে পড়বে। তাই একটু সময় নিয়ে এই খাজাগুলোকে উল্টে পাল্টে হালকা সোনালি রং হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। চেষ্টা করবেন কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে দেওয়ার, এতে করে প্রতিটা সাইড থেকেই সুন্দর রং আসবে। চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখে দশ থেকে বারো মিনিটের মতো ভাজলেই দেখবেন খাজাগুলোর মধ্যে সুন্দর একটা বাদামি রং চলে আসবে। আর ঠিক সেই পর্যায়ে এই খাজাগুলোকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এবার এই খাজাগুলোকে চুলা থেকে নামিয়ে আমি একটা স্ট্রেনারের উপর নিয়ে নিব আর একইভাবে করে পরবর্তী ব্যাচের খাজাগুলোকেও ভেজে নিব। সবগুলো খাজা ভেজে নেওয়া হয়ে গেলে এবার চুলা একটা প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে নিয়েছি এক কাপ পরিমাপে চিনি, আধা কাপ দিয়েছি পানি আর সেই সাথে দুইটা এলাচ দিয়ে দিয়েছি। এই শিরাটাকে কোনো এক তার বা দুই তারের শিরা করতে হবে না। যখন চিনিটা ভালোভাবে গলে গিয়ে এই মিশ্রণটা একটু আঠালো হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে এই মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আমি একটু চেক করে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কিন্তু একটু আঠালো হয়ে এসেছে। চিনি শিরাটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি আর ভেজে রাখা গরম খাজাগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আর খাজাগুলো যখন চিনি শিরায় দিবেন তখন খেয়াল রাখবেন যাতে খাজাগুলোও গরম থাকে আর চিনি শিরাটাও গরম থাকে। খুব ভালোভাবে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে চামচ দিয়ে খাজার উপর শিরা দিয়ে দিতে হবে, এতে করে একদম ভিতর পর্যন্ত শিরাটা ঢুকতে পারবে। খাজাগুলো যখন চিনি শিরায় ভালোভাবে ডুবিয়ে নেওয়া হয়ে যাবে তখন এই খাজাগুলোকে তুলে নিচ্ছি। একইভাবে করে পরের ব্যাচের খাজাগুলোকেও চিনির শিরা দিয়ে এভাবে করে গড়িয়ে নিতে হবে। খুব সহজে একটা মাত্র উপকরণ দিয়ে দোকানের মতো করে পারফেক্ট রসালো আর মুচমুচে খাজা আপনারা ঘরেই তৈরি করতে পারবেন। চেষ্টা করেছি খুবই সহজভাবে এটা দেখানোর। আশা করছি আপনাদের কাছে এই রেসিপিটা সহজ লেগেছে। এবার একটা খাজা আপনাদের ভেঙে দেখাই আর দেখতেই পাচ্ছেন এর বাইরের অংশটা কতটা ক্রিস্পি হয়েছে আর ভিতরের অংশটাও তেমনটা সফট হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ তবে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।